এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, ভ*য়া'বহ অ*গ্নি'কা'ণ্ডে পুড়ে ছাই হয়ে গেল বাড়ির আসবাবপত্র গোবিন্দপুরে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রায়পুর পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকায়। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকের নাম জাকির শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন বাড়িতে করে দাও দাও করে আগুন জ্বলতে দেখে পরিবারের সদস্যরা চিৎকার চেঁচামেচি করলে স্থানীয়রা ছুটে গিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগালে তৎক্ষণাৎ পুড়ে ছাই হয়ে যায় বাড়ির আসবাবপত্র, প্রয়োজনীয় নথিপত্র। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। যদিও স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে জানা যায়। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP News Bangla.
ওখানে আমরা জাতীয় কংগ্রেসের প্রতিনিধি গেলাম, সেখানে দেখলাম যে একটা বাড়িতে গোবিন্দপুর, সেখানে ইলেকট্রিক শর্ট সার্কিটে আগুন ধরে গেছে এবং সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ দেখলাম প্রায় 4-5 লাখ টাকার মধ্যে, এবং বাড়ির ছাদ ফাদ সব ফেটে গেছে। তাছাড়া ওখানে যে অবস্থা দেখলাম তাতে যদি এটা দিনের বেলা হয়েছে বটে, কিন্তু রাত্রিবেলা যদি হতো তাহলে আর ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেত। এবং খুব গরিব মানুষ তারা, এবং বাড়ির কাগজপত্র সব নষ্ট হয়ে গেছে পুড়ে। ওর নাম জাকির শেখ, গোবিন্দপুর। হ্যাঁ, আমরা গিয়েছিলাম আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের রায়পুর অঞ্চল সভাপতি ছিলেন এবং উনি বর্তমান সদস্য ওই ওয়ার্ডেরই, উনিও ছিলেন। উনি সেগুলো দেখলেন এবং খুব তৎপরের সহিত সেটাকে আমাদের সমাধান করার চেষ্টা করলেন এবং হয়তো কিছু আশ্বাসও দিয়েছেন। পরবর্তীতে সেটা আমরা রিকভারের চেষ্টা করব। আমার নাম হাসান ইসলাম, আমি খিদিরপুর অঞ্চল সদস্য এবং খিদিরপুর অঞ্চল সভাপতি জাতীয় কংগ্রেসের।